এখানে বস, ওপরে কি হবে দেখো।
বসবো না, এই দেখো পুরো জঙ্গল, কেউ নাই। দেখো
সুমু
হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। তো তোমাদের সামনে চলে এলাম একটি নতুন মিনি ব্লগ নিয়ে। তো পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। তো এদিকে দেখো আমার বর গাছগুলো পরিষ্কার করছে, আমি ছাদে বসে খাবার খাচ্ছি আর ওর ভিডিও করে দিচ্ছি। কি করব বলো, আমাকে তো ভিডিও করতে হবে। তো তাই আমি খাচ্ছি আর আমি আর আমার বর দুজন মিলে একসাথে গাছ লাগাচ্ছি আর ভিডিও করছি।
দেখো এই গাছটা কত সুন্দর লাগছে। কি গাছ বলো তো? মনে হচ্ছে ঝাউ গাছ, কিন্তু ঝাউ গাছ না, গেঁদা গাছ। সত্যি আমাকে কিন্তু অসাধারণ লাগছে। আর আমার বরমশাই দেখো একটু গোড়াটা খুঁড়ে দিচ্ছে, তাহলে গাছটা আরও ভালো হবে। তাই একটু জল দিবে। জল তো এখন বেশিরভাগই পড়ছে, বৃষ্টির জলই তো থামতে পারছে না গাছ, তো তাও আজকে একটু দেবে, কারণ শুকিয়ে গেছে গোড়াটা। আর এই দেখো অনেক সুন্দর।
আজকে আমাদের বাড়িতে একজন আসার কথা আছে, তো তার জন্য আমরা দেখো নিয়ে এসেছি পনির আর মাছ, আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক শাকসবজি আছে। তো এইগুলো আজ আমরা রান্না করব। তো অতিথি এলে তো একটু বেশ মানে তার একটু আয়োজনটা বেশি করতে হবে। আর এদিকে দেখো আমি একটু পকোড়া ভাজছি, পকোড়া বলতে মোচার একটু পকোড়া। আর এদিকে করছি হচ্ছে আলু পটলের একটু তরকারি, আর এদিকে পনির, পনির ধনে পাতা দিয়ে করেছি। সত্যি খুব সুন্দর লাগছিলো খেতে। আর মানে শীতের সময় যেমন ধনে পাতা দিয়ে রান্না করে ভালো লাগে, সেই রকম ধনে পাতা দিয়েছি, বেশ ভালো লাগছিলো খেতে। আর এইদিকে আমাদের বাড়িতে এসেছিলো রামভক্ত হনুমান। তো হনুমানটা এসেছিলো, আমাকে দেখতেই পারছো আমি দূর থেকে একটু মানে ইশারা করছি মানে খাবার দেওয়ার জন্য, কিন্তু দিতে একটু ভয় ভয় লাগছিলো, কারণ বুঝতেই পারছো হনুমান দেখে একটু ভয় লাগে, কখন যে ঝাঁপিয়ে চলে আসবে ওই জন্য আরও। তো যাই হোক, আর এইদিকে দেখো আমার বর নিয়ে এসেছিলো ফুচকা, তো আমি ফুচকা খাচ্ছি আর একটু তোমাদের সামনে ক্যামেরাবন্দি করলাম। আর তারপর চলে গেলাম একটু দোকান কেনাকাটা করতে। তো আমাদের বাড়ির পাশে একটু ছোট্ট হাটের মতো আছে বাজার, ডেলি বাজার। তো সেখান থেকে আমি আমার কর্তামশাইয়ের জন্য জামা কিনলাম। আমার কর্তামশাই বললো চলো দুজনে একটু কিছু খাওয়া দাওয়া করে নিই। তো তাই আমরা চলে গেলাম ছোট্ট একটা রেস্টুরেন্ট, সেখানে একটু ডিমের চপ খাচ্ছিলাম আর ও চাউমিন খাচ্ছিলো। আর বাড়ির ছেলে মেয়েদের জন্য নিয়েছিলাম একটু চিকেন বিরিয়ানি। আমি আর আমার কর্তামশাই দেখো কোথায় যাচ্ছি, তো দুজনে বেরিয়ে পড়লাম।
জায়গাটা দেখো অসাধারণ, অসাধারণ। যে যেতে যেতে জায়গাটা খুব সুন্দর লাগলো, তাই নেমে একটু ভিডিও বানাতে লাগলাম। এই দেখো জঙ্গল, কেউ নাই।
এখানে নামার কারণ হচ্ছে একটু ভিডিও করা হলো আর দিদির জন্য একটু অপেক্ষা করছিলাম, কারণ দিদি, জামাইবাবু, আমি, আমার কর্তামশাই চারজনেই একসঙ্গে যাওয়ার কথা।
দেখো যাইবো না,
তো দেখতেই পাচ্ছ ওদের সঙ্গে দেখা হয়ে গেছে। তো আমরা আমরা একটু বোর্ডে পার হবো, তো বোর্ডে পার হতে যেয়ে আমার একটু ভয় লাগছিলো, তো তাই দেখো দিদি আমাকে কি বলছে,
আমি তো পারবো না এখানে। এখানে বস, ওপরে বসবো না, কি হবে দেখো।
তো আমাদেরকে ডেকে পাঠিয়েছিল এক আত্মীয়র বাড়ি থেকে, হঠাৎ মানে একটু দরকার ছিল তাই। তো আমরা চারজনে তাই বেরিয়ে পড়েছিলাম। তো বুঝতে পারছো ছেলে মেয়ে কাউকে নিয়ে নি সঙ্গে, ওরাকে বাড়িতে রেখে এসেছিলাম, একটু দরকার ছিল তাই বেরিয়েছিলাম। তো আমরা ফাইনালি দেখো পার হয়ে গেছি। তো পায়ে হেঁটে নৌকা পার হয়ে পাঁচ মিনিট, তো তাই আমরা আর টোটো করলাম না, পায়ে হেঁটে এটুকুন চলে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দেবে।